হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা? চলেন ঘুরে আসি কসবা থেকে আপনার আখাউড়া যে রুটটা গেছে এই রাস্তাটা দেখে আসি, আপনার কসবা থেকে মজলিশপুর পর্যন্ত। তো সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত, কারণ আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আমাদের কসবার রাস্তাঘাটগুলো তুলে ধরার জন্য। আর এই হলো আমাদের কসবা থেকে আখাউড়া যে রাস্তাটা গেছে এই রাস্তাটা। তবে এই জায়গাটা কিন্তু মোটামুটি ভালো, কিন্তু সামনের দিকটা অনেকটাই বেহাল অবস্থা, মানে গাড়ি চলাচলার মতো না। তো আমরা কিন্তু চলতে চলতে চলে এসেছি এখন কোথায়, যেখানে নাকি এখন বর্তমান ফুটবল খেলা চলছে, আমাদের কসবার যে ফুটবল খেলা চলছে এখানে টিয়ালি আর এই তেথিয়ার মাঠে, এখানে চলে এসেছি। তবে হ্যাঁ, এই রাস্তাটাও কিন্তু, এই জায়গাটাও কিন্তু অনেকটাই খারাপ ছিল। তবে সম্ভবত এই খারাপ জায়গাগুলোতে আপনার এই ইট ভেঙে দিয়েছে, ওই জন্য এই জায়গাটা মোটামুটি একটা চলার মতো আপনার অবস্থা আছে। কিন্তু আপনার এই জায়গাটা পার হওয়ার পর আপনার চাপিয়া কিংবা আপনার গুরুইত, এই রাস্তাগুলো মানে এতটা খারাপ, এতটা খারাপ যেন এগুলা নিয়ে কথা বলার মতো মানুষ নেই। মানে আসলে কথায় আছে, এখন আমরা দেখি বিভিন্ন জায়গায়, মানে এই দেশে এখন নেতার অভাব নেই, কিন্তু আসলে সাধারণ মানুষের কষ্ট ভোগান্তি দেখার মতো নেতা নেই। সবাই এখন নেতা হতে চাই, কেউ অনলাইনে নেতা হতে চাই, আবার কেউ স্টেজের মাধ্যমে বড় বড় ভাষণ দিয়ে, কিন্তু আসলে সাধারণ মানুষের কাজ করে কেউ নেতা হতে চায় না, ঠিক আছে। তো আসলে ওই জন্য আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখি যে রাস্তাঘাটগুলো অবস্থা অনেকটাই খারাপ। তো যাক, আমরা এখন চলছি আপনার মজলিশপুরের উদ্দেশ্যে, মজলিশপুরের দিকে যাব। তো ওই জন্য আমি চিন্তা করলাম যে দেখি আপনাদেরকে রাস্তাটা দেখাই। আর এই রাস্তাটা নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন নিউজ করা হয়, কিন্তু আসলে রাস্তাটার কাজ করা হয় না। আর এই রাস্তাটা কিন্তু এখন থেকে নয়, ম্যাক্সিমাম সম্ভবত আপনার প্রায় তিন থেকে চার বছর ধরে এই রাস্তাটার অবস্থা ঠিক এরকম। দেখেন, মানে মনে হচ্ছে যে রাস্তার মধ্যে পুষ্করিণী করা আছে। হ্যাঁ, যদি একটু বৃষ্টি হতো তো সার মানে অনেকটা সমস্যা। তো সম্ভবত আজকে রাত্রে বৃষ্টি হয়েছিল আর ওই জন্য এই অবস্থা। এই যে দেখেন অবস্থা, এই যে আমি হয়তো আপনার এই যাচ্ছি যত বাইক, কিন্তু এই যে দেখেন, দেখছেন, মানে মনে হয় যে পুষ্করিণী, মানে মনে হয় যে রাস্তার মাঝখানে পুষ্করিণী করা আছে। আসলে এটা যে রাস্তা এরকম মনে হয় না, ঠিক আছে। তো এই হলো অবস্থান এই রাস্তাটার। তো আমরা কিন্তু এখন চলে এসেছি আপনার গুরুত, সম্ভবত এই যে গুরুত যেখানে আপনার মসজিদ আছে এই রাস্তার পাশে এই জায়গাটা। তো এই জায়গাটা পর্যন্ত মোটামুটি চলে ভালো, কিন্তু এই ব্রিজটার পর থেকে মানে এতটা খারাপ রাস্তাটা একদম মজলিশপুর পর্যন্ত। আর মজলিশপুর থেকে তো আপনার যদি আখাউড়া পর্যন্ত যান তাহলে তো আপনি মানে কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন অবস্থা, দেখছেন, মানে রাস্তার মাঝখানে মনে হয় যে পুষ্করিণী করা আছে। এই যে দেখেন রাস্তার এদিক ওদিক, মানে আপনি কোন দিক দিয়ে যাবেন গাড়ি নিয়ে।
তো আসলে এই গাড়িগুলো, এই রাস্তাটার কারণে কিন্তু আপনার দেখেন মানুষের যেমন ক্ষতি হচ্ছে, গাড়ি ঘোড়ার ক্ষতি হচ্ছে, মানে আসলে এটা নিয়ে যেন কেউ কথা বলার কেউ নেই। তো ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আপনি আপনার এলাকার হলে আপনার কমেন্টে জানাবেন আপনাদের মতো। এই যে দেখেন, দেখছেন, দেখেন মানে এখানে মনে হচ্ছে যে পুষ্করণীর মতো, রাস্তার মাঝখানে মনে হচ্ছে পুষ্করণী, ঠিক আছে। তো এই হলো অবস্থান। আসলে জানি না এই রাস্তাটার কাজ কখন হবে, আসলে কি কাজ হবে নাকি এই অবস্থায় থাকবে। কারণ আজকে বিগত প্রায় আমরা এই চার পাঁচ বছর ধরে দেখতেছি এই রাস্তাটার এই কী অবস্থা, মানে এটা যেন দেখার মতো যেন কেউ নেই, কারো চোখ নেই। তো ওই জন্য আসলে আমরা মাঝে মধ্যে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি যেন যারা নাকি দেখার মতো মানুষ তাদের চোখে যেন পড়ে। এই যে দেখেন, দেখছেন অবস্থা। তো আমরা আসলে ভিডিও যতই করি, যদি আপনারা ভিডিওগুলো শেয়ার না করেন তাহলে কিন্তু ভিডিওগুলো ওই দেখেন, দেখছেন অবস্থা, মানে মনে হয় যে রাস্তার মাঝখানে পুষ্করণী। তো আমরা ভিডিওগুলো বানিয়ে থাকি, আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করেন তাহলে হয়তো এগুলো আপনার যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের চোখে পড়বে, তাদের চোখে পড়লে হয়তো এইগুলোর কাজ আজ না হয় কাল হবে। তো ওই জন্য আমরা চেষ্টা করি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা বিভিন্ন জায়গার রাস্তাঘাটগুলো তুলে ধরার জন্য। আর আপনারা প্লিজ প্লিজ ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। এই যে দেখেন, এই রাস্তাটা কি আদৌ চলার অবস্থা? কিন্তু না, চলার উপযোগী না, তারপরও চলতে হচ্ছে, কেননা মানুষ তো চলতে হবে। আজকে দেখেন এই যে রাস্তাটা, যদি একটা অসুস্থ মানুষ এই রাস্তাটা নিয়ে যায় তাহলে সে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে, আর একটা অসুস্থ মানুষের কি অবস্থা হবে এখন চিন্তা করেন। এই হলো আমাদের এই যে এই কসবা থেকে যে আপনার আখাউড়া যে রাস্তাটা গেছে, এই যে দেখেন মানে সেম এরকম প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা রাস্তা এরকম। হ্যাঁ, মাঝে মধ্যে মানে প্রচুর বড় বড় ভাঙা, এই দেখেন, এই দেখেন মানে মনে হয় যে পুষ্করণী। আর ওই জন্যই আপনার অ্যাক্সিডেন্ট বেশি হয় গাড়িগুলো। কারণ হচ্ছে কি আপনার এই যে গাড়ি, একটা গাড়ি সাইড দিতে গিয়ে সে একটা গাড়ি গাথায় পড়ে যায়, আবার গাথার মধ্যে গাড়ি মানে গর্ত, এই যে দেখেন গর্তের মধ্যে আপনার গাড়ি নামাতে চায় না, তো অন্য একটা গাড়ি অন্য দিক দিয়ে আসে, এরকমভাবে কিন্তু আপনার অ্যাক্সিডেন্টটা বেশি হয়। তো যদি এই রাস্তাগুলোর কাজগুলো ভালো হতো তাহলে আপনার যে এই রুটে যে গাড়িগুলো চলে এই গাড়িগুলোও কিন্তু আপনার বসক মানে আপনার অনেক দিন মানে বসতি হতো, হ্যাঁ গাড়িগুলো নষ্ট হতো না। আর এখন এই রাস্তাগুলোর কারণে কিন্তু যেমন একটা মানে প্যাসেঞ্জারের যেমন কষ্ট হচ্ছে, এই গাড়িগুলো কিন্তু এরকম নষ্ট হয়ে যাচ্ছে। যে গাড়িটা নাকি আপনি পাঁচ বছর চালাতে পারতেন, এই গাড়িটা এখন দেখা যাচ্ছে আপনার দুই বছর চালাতে পারবেন না, ঠিক আছে। তো এই হলো এই যে রাস্তার অবস্থান দেখেন, মানে সম্পূর্ণটা জায়গা মানে আপনার একদম কসবা থেকে আখাউড়া অবধি সেম এরকম রাস্তাটা। তো দর্শক এই দেখেন, এই দেখেন, দেখছেন নি, মানে মনে হয় যে রাস্তার মধ্যে পুষ্করিণী কেটে ফেলছে। তো যাক, আমি কিন্তু দর্শক কথা বলতে বলতে মোটামুটি আপনার চলে এসেছি চাপিয়া, চাপিয়া পর্যন্ত চলে এসেছি। তো চাপিয়ার পরে আবার একটু জায়গা আপনার ভালো আছে মজলিশপুর পর্যন্ত, যে এখান থেকে আপনার যেই এই মজলিশপুর পর্যন্ত যে জায়গাটা, এই জায়গাটা মোটামুটি ভালো আছে। তারপরে এই যা দেখেন আর একটু সামনে মানে রাস্তার মধ্যে আছে, রাস্তার মাঝখানে বড় বড় ভাঙা আছে মাঝে মধ্যে, ঠিক আছে। তবে এই যাক, এই রাস্তাটা মোটামুটি চলা যায়। এই যে আপনার এই যে চাপিয়া, এই চাপিয়ার পর থেকে যে আপনার ব্রিজ, হুম, এই ব্রিজ থেকে আপনার কিন্তু মোটামুটি ভালো। কিন্তু এই যে দেখেন এই জায়গাটাগুলো দেখছেন, তো এরকম আসলে জানি না এই রাস্তাগুলো কখন ঠিক হবে, কখন কাজ হবে, বাকিটা আল্লাহ জানে। দেশের যখন এখন এই অবস্থা, দেশের তো অবস্থা ভালো না, হয়তো নির্বাচনের পরে যদি কাজগুলো হয়, তবে বাকিটা দেখার পালা। তো দর্শক, আজকে আমরা আসলে ভিডিওটা বানিয়েছি কারণ আমরা দেখি বিভিন্ন সময় যে আমাদের এই কসবা থানার এই কসবা থেকে যখন আপনার এই দেখেন দেখছেন কসবা থেকে আখাউড়া যাইতে গিয়ে মানে অনেকেই রাস্তাঘাটে দেখা যায় অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ, তার কারণ এটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ হয়েছে কি, কারণ হলো আপনার এই যে রাস্তাগুলোর কারণে। তো এই হলো আসলে আমরা প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করি আমাদের কসবা থানার বিভিন্ন রাস্তাঘাটগুলো বা বিভিন্ন জায়গাগুলো, গ্রামগুলো দেখানোর চেষ্টা করি। আমার পেজে বা কিংবা ইউটিউব চ্যানেল যদি দেখে থাকেন তাহলে আর দেখবেন আরও বিভিন্ন গ্রামের ভিডিও আছে, দেখতে পারেন গিয়ে। তো ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে সাথে থাকবেন। তো আমরা কিন্তু এখন মোটামুটি চলে এসেছি আমরা মজলিশপুর পর্যন্ত। তো আমি আসলে আজকে গিয়েছিলাম মজলিশপুর একটা কাজে, ঠিক আছে। তো ভাবলাম যে এই রাস্তাটার যে একটা অবস্থা একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরি, আর আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। আর আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে একটা কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করবেন। তো এই যে দেখেন আমরা কিন্তু এখন চলে এসেছি মজলিশপুর। তো মজলিশপুর থেকে আবার আপনার এই এই সামনের দিকে কিন্তু রাস্তাটা আরও খারাপ, তো আসলে ওইদিকে যাই নাই, আমি যতটুকু গেছি ততটুকু আপনার দেখানোর চেষ্টা করেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।